নাল ইনভেস্টিগেটিং এজেন্সি যেটি স্বাধীনতার পরে দেশের সরকার তৈরি করেছিল দেশের অভ্যন্তরে থাকা বা দেশের বাইরে থেকে যে সমস্ত অশুভ শক্তি ভারতমাতাকে দুর্বল করে ভারতমাতার বিরুদ্ধে চক্রান্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ তদন্ত এবং চিহ্নিত করে তাদের সাজাদানের জন্য আমাদের এনআইএ অর্গানাইজেশন তার যোগ্যতা এবং তার পারদর্শিতা বারে বারে প্রমাণ করেছে স্বাধীনতার অমৃতকাল কেন বিভিন্ন স্তরের আদালত কেন সবাই আস্থা রেখেছে বিভিন্ন সময় তাদের আধিকারিকরা কালকে যেভাবে আক্রান্ত হয়েছে এবং তারপরেই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তার চিরাচরিত স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এই কেন্দ্রীয় এজেন্সিকে আক্রমণ করছেন লাগাতার গতকালও করেছেন আজকেও পুরুলিয়া থেকে করেছেন এটা অত্যন্ত নিন্দনীয় মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত উত্তেজিত এবং বিভ্রান্ত তার কারণ চুরি দুর্নীতি তো আছেই বেকারত্ব তো আছেই আইন শৃঙ্খলার অবনতি তো আছেই নারী নির্যাতন এবং সন্দেশখালীর ঘটনা তিনি বুঝেছেন যে একে পাঁচশো হাজার বারোশো দিয়ে একে কম্পেনসেট করা যাবে না শক্তি স্বরূপা মাতৃমন্ডলী তারা সন্দেশখালীর বদলা উনিশা এপ্রিল থেকে পয়লা জুন সাত দফাতেই নেবেন বলে বাংলার মাতৃমন্ডলী প্রস্তুত তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের মন্তব্য করে গুন্ডাদের উৎসাহিত করছেন শাহজাহানদের সমর্থন করছেন আরও যাতে এই ধরনের গুন্ডামি ঘটে এবং কেন্দ্রীয় এজেন্সি এবং কেন্দ্রীয় সুরক্ষা বল যারা ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে নির্বাচন করবেন তারা যাতে আক্রান্ত হন গত বিধানসভা ভোটের মতো শীতলকুচির মতো কিছু যাতে পাওয়া যায় এবং সেটাকে দেখিয়ে চুরি দুর্নীতি তিনি বাংলায় অশান্তি লাগাতে চান তাই আমি আপনাদের মাধ্যমে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে কে বলব যাতে রামনবমী শোভাযাত্রা বা অনুষ্ঠান ভারতবর্ষে ধর্মাচারণের অধিকার সুযোগ প্রত্যেকের আছে করা প্রয়োজন হলে বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয়মেন্ট করা যাতে অশান্তি এবং সম্প্রীতি নষ্ট করায় উস্কানি দাতা মমতা ব্যানার্জির ফাঁদে কেউ পা না দেন গত বছরের মতো এই দাবি করব ইলেকশন কমিশন শুড অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন আগামীকাল বেলা বারোটার সময় আমার উপস্থিতিতে বিজেপি ডেলিগেশন স্পেশাল পুলিশ অবজারভারের সঙ্গে কলকাতায় মিট করব সেখানেও এই পয়েন্টটা আমি নোট ডাউন করব আক্রমণ কোন সম্প্রদায়ের লোক করেনি আক্রমণ করেছিল তৃণমূলের নেতারা কালখোলাতে সতেরো জন গ্রেপ্তার হয়েছে শিবপুরে তৃণমূলের ওয়ার্ড প্রেসিডেন্ট স্বামী মাহমেদ যার স্ত্রী কাউন্সিলার তিনি সহ এগারো জন অ্যারেস্ট হয়েছে এবং শ্রীরামপুর নিশার ঘটনায় সাকির আলী তৃণমূল নেতা আর জাবেদ হাসান ভাইস চেয়ারম্যান রিসরা মিউনিসিপ্যালিটি এদের সরাসরি ইনভলভমেন্ট আছে ফায়ার হয়েছে আপনারা জানেন আমি লিডার অব অপজিশন হিসেবে পশ্চিম বাংলায় সমস্ত ধর্ম সম্প্রদায়ের উৎসব শান্তিপূর্ণ যাতে হয় আর তাতে বিঘ্ন ঘটিয়েছেন যারা আমি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করেছিলাম বর্তমান প্রধান বিচারপতির বেঞ্চ অনেক শুনানির পরে এনআইএ ইনভেস্টিগেশন দিয়েছিল পরবর্তীকালে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায় সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের আবেদন খারিজ করে অর্ডার কে আফোল্ড করেন এবং আমি ছিলাম বড় বড় কথা বলছে বড় চাষ কখন হয় জিজ্ঞেস করলে বলতে পারবে রবির ফসলগুলোর নাম বলতে পারবে আমনে বীজ কখন মারতে হয় রোপণ কখন করতে হয় ধানটা কবে কেটে তুলতে হয় জানে অতএব এদের মুখে সব কথা মানায় না গায়ের লোকের রাজ গায়ের লোকের রাজ যেদিন ফিরবে সেদিনই কৃষকদের দুর্দশা মুক্ত মমতা ব্যানার্জি গ্রেপ্তার দাবি করছে এনআইএ কে আক্রমণ করা মানে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে আক্রমণ করা এনআইএ কে আক্রমণ করা মানে হায়ার জুডিশিয়ারি আক্রমণ করা ভূপতি নগরের কেস কে ট্রান্সফার করেছে কলকাতা হাইকোর্ট করেছে আবি কাকে চ্যালেঞ্জ করছেন উচ্চতর আদালতের চ্যালেঞ্জ করছেন আমরা কেউ বললে তো কোট কনট্যাক্ট হই যেত মমতা ব্যানার্জীকে কেন আদালত এত ভয় করবেন কেন তার বিরুদ্ধে রুল হবে না যেটা মহামান্য বিচারপতি নন্দীগ্রামের মামলাতে कौशिक চন্দ মহোদয় 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ ওর কাছ থেকে আদায় করেছে যে ভাষায় কাল থেকে আক্রমণ করছে একে এটা দেশ বিরোধী কাজ সংবিধান বিরোধী কাজ গুন্ডাদের প্রশ্রয় দেওয়ার কাজ আর খালি ইস্যু থেকে মানুষকে ডাইভার্ট করার কাজ মুখ্যমন্ত্রী কাটা উনি আমার কাছে হেরেও মুখ্যমন্ত্রী হয়েছেন এবং উপনির্বাচন কেন হয় কেউ পদত্যাগ করলে বা কেউ মারা গেলে শোভনদেব চট্টোপাধ্যায়কে কলার ধরে পদত্যাগ করিয়েছে ভবানি

ইলেকশন কমিশনকে আমরা যা যা বলার করার তথ্য প্রমাণ সহযোগে দেব এখানে কেউ প্রার্থীরা যেখানে সুরক্ষিত নয় ভোটারদের তো একটা আমি এই নর্দমার কিটের কথার উত্তর দিই না কি আট থেকে আশি চোর বলে ওকে আমি কখনো ওর প্রশ্নের উত্তর দিই না হ্যাঁ ঠিক আছে আমাকে বলে গেছিল পয়লা ডিসেম্বর দুহাজার কুড়ি টাবলার বাড়িতে এখন যাকে গদ্দার বলছে পিসি আর ও যাকে আমার বিরুদ্ধে বলছে প্রতিটা মিটিংয়ে তো বাজনা উত্তর থেকে দক্ষিণ পিসি নাম ধরার তো সাহস নেই নাম যেদিন ধরবেন সেদিন মমতা ব্যানার্জিকে কিভাবে উত্তর দিতে হয় আমি জানি আপনাকে একবার হারিয়েছি ভবিষ্যতে আবার হারাবো প্রাক্তন মুখ্যমন্ত্রী হিরণ আমার যেমন পা ধরেছিল প্রশান্ত কিশোর ভাইপো সৌগত রায় সুদীপ বন্দ্যোপাধ্যায় পা ধরে ছিল এখন যাকে কালো বলছে তখন তাকে বলেছিল হিরে ছাড়বেন না আমাদের সর্বনাশ হয়ে যাবে ঠিক একইভাবে ভাবে অজিত মাইতি ফরক পড়লো কালের পিংলারে মেলে তাকে দিয়ে হিরণকে দেখেছিল হিরণ যাওয়ার আগে আমাকে ফোন করেছে কি বলছে শুনে এসো ওটা তো পার্টি অফিস না ক্যামাক স্ট্রিট অফিস পার্সোনাল অফিস অনেক আগের কথা হিরণ শুনেছে শুনে হিরণই ভিডিওটা আমাকে দিয়ে রেখেছে ওখানে ভাইপো যা যা বলেছে ওটাও আমি লিক করে দেবো ও সিসিটিভি যেদিন ফুটেজ লিক করবে সেদিনকে ওই এ দেবের বিরুদ্ধে কি কি বলেছে হিরণকে সেটাও আমি পাবলিকলি করে দেব

সবাই চায় চাকরি দিক দু কোটি বেকার পঞ্চাশ লক্ষ এই দেবরা দাসপুর ঘাটাল ইংলা সবং সব বাড়ি ছেড়ে চলে গেছে যুবক ছেলেরা আঠাশ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বাড়িতে কম বয়সী স্ত্রী ছোট বাচ্চা আর বৃদ্ধ বাবা মাকে ফেলে দিয়ে এ তামিলনাড়ু এ গুজরাট এ মধ্যপ্রদেশ আর কাজ দিতে পারেননি সোনার কাজ করার জন্য সুরাট নাগপুর দিল্লি করলবাগ সব পালিয়ে গেছে দাসপুর ঘাটাল থেকে কেউ নেই বাড়িতে যান না দাসপুরে এক দুয়ে সোনাখালী টালি যে কোনো গ্রামে চলে যান চলে যান যেকোনো গ্রামে চলে যান আপনি ঘাটালের যে কোনো গ্রামে চলে যান রামজীবনপুর খিরপাই খড়ার যে কোনো জায়গায় চলে যান দেখবেন এক একটা গ্রামে একশো দেড়শো করে যুবক ছেলে বাড়িতে পাবেন ফাঁকা বাড়ি বৃদ্ধ বাবা মা কোথাও স্ত্রী আছে কোথাও ওই সব বাড়িতে সব মহিলাদের দ্বারা বয়স্ক লোকদের এই কঠিন যন্ত্রণার হাত থেকে বাংলা ভাসতে চায় আর আপনাকে আর ধার করতে হবে না দয়া করে ঋণ রেখে গেছিল সিপিএম আপনারা মিলে ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণ করেছেন ভবিষ্যৎ বাংলা কি হবে জন্মগ্রহণ করলেই চৌত্রিশ হাজার টাকা মাসে ঋণ নিয়ে জন্মাচ্ছে একদিকে ঋণ করছেন ওদিকে ভিক্ষা দিচ্ছেন ভারতীয় জনতা পার্টি কে লোক চায় ডবল ইঞ্জিন ছাড়া বাংলাকে কেউ বাঁচাতে পারবে না ঠিক আছে নাইস মিটিং অনেকক্ষণ বলেছি চলতে